আমি এই মঈনী যুব ফোরাম প্রতিষ্ঠিত করেছি একটা বিশেষ লক্ষ্যকে সামনে রেখে, বিশেষ করে দরবার বা তরিকত জগতের যে সমস্ত সংগঠন রয়েছে, যুব সংগঠন বা সংগঠন, আমরা জানি গদবাঁধা কিছু কাজে তারা নিয়োজিত ছিল এবং আছেও অনেকেই। ওরস শরীফ, ফাতেহা বা মিলাদুন নবী, এই সমস্ত কিছু ধর্মীয় কাজের মধ্যেই শুধু সীমাবদ্ধ দরবার ভিত্তিক সংগঠনগুলা কার্যক্রম পরিচালিত হয়। আমরা আল্লাহর সৃষ্টি, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমার নবী হুজুর নূর আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের জন্য সর্বোত্তম আদর্শ, উত্তম আদর্শ, উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক যাকে উত্তম আদর্শ করে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যাকে আল্লাহ পাক বলেছেন আমার নবীর চরিত্র পুত পবিত্র সুমহান, সুবহানাল্লাহ বলেন। উনি পৃথিবীতে এসে ইসলাম ধর্ম প্রচার করেছেন, নামাজ শিক্ষা দিয়েছেন, মানুষকে যাকাতের শিক্ষা দিয়েছেন, হজের শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। মানুষকে উনি ওয়াজ নসিহত করেছেন, উনি খুতবা দিয়েছেন, জিকির আজগারের তালিম দিয়েছেন। শুধু এগুলা করেই উনি শেষ করেননি, ঠিক কিনা? আল্লাহ ওনাকে নবুয়ত দিয়েছেন, রিসালাত দিয়ে পাঠিয়েছেন। কিন্তু আমরা জানি উনি একটা অসভ্য জাতিকে সভ্য করেছেন, ঠিক কিনা? জাহেলিয়াতকে উনি দাফন করেছেন। উনি পৃথিবীর জমিনে উনি একজন রুলার, একজন শাসক ছিলেন, সুবহানাল্লাহ বলেন। উনি একজন রুলার ছিলেন, শাসক ছিলেন। উনি উনি শুধু আল্লাহর নবী ছিলেন না, Our prophet was a great warrior. উনি একজন আরবের দক্ষ যোদ্ধা ছিলেন, সুবহানাল্লাহ বলেন। উনি নিজে যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। উনি বদরের জমিনে, ওহুদের জমিনে, খন্দকের জমিনে উনি নেতৃত্ব দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। উনি ইসলামের জন্য উনি উনি অস্ত্র হাতে নিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। সত্যকে প্রতিষ্ঠার জন্য, ন্যায়ের জন্য উনি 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 পৃথিবীর জমিনে উনি আমাদের জন্য উত্তম আদর্শ হিসাবে অসংখ্য উদাহরণ রেখে গিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। ওনাকে আমরা এরকম, উনি মানবতার জন্য মানবতার কান্ডারি ছিলেন, সুবহানাল্লাহ বলেন। উনি ক্ষমার সর্বোচ্চ উদাহরণ, সর্বশ্রেষ্ঠ উদাহরণ আমার নবী ছিলেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ পাক ওনাকে রউফুর রহিম পর্যন্ত উপাধি দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এটা আল্লাহ পাকের লকব, রহমতুল্লিল আলামিন। উনি শুধু মানব জাতির জন্য আসেনি, সমস্ত সৃষ্টির জন্য ওনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। তো এইভাবে আমাদের নবী হচ্ছে আমাদের জন্য উত্তম আদর্শ। উনি যখন যুব বয়স ছিলেন ওনাকে আল আমিন বলা হতো, সত্যবাদী বলা হতো। ওনাকে উনি আরবের জমিনে এই অসভ্য জাতিকে সভ্য করার জন্য প্রথমে যুবকদের দিকে নজর দিয়েছিলেন, কারণ উচ্ছৃঙ্খলতা যুবকদের মধ্যে বেশি থাকে, ঠিক কিনা? অবাধ্যতা যুবকদের দিকে বেশি থাকে। আমার নবী নিজেই হিলফুল ফুজুল নামে একটা যুব সংগঠন প্রতিষ্ঠিত করেছে, ঠিক কিনা? এবং এই যুবকদেরকে উনি সৎ পথে, ন্যায়ের পথে আনার জন্য এই হিলফুল ফুজুল আমাদের জন্য আদর্শ, আলহামদুলিল্লাহ বলেন। সেটার অনুকরণে আমরা এই মইনিয়া যুব ফোরাম নামকরণ করেছি। আমার নবী যেভাবে যুবকদেরকে আল্লাহ আল্লাহ রসুলমুখী করেছেন, তাসাউফে সমৃদ্ধ করেছেন, তাসাউফি চেতনায় কোরআন সুন্নাহর আলোকে তাসাউফ ভিত্তিক জীবন ব্যবস্থা উনি ওই সময় আরবের জমিনে উনি প্রতিষ্ঠিত করে গিয়েছেন, যারা আমাদের জন্য আদর্শ, আলহামদুলিল্লাহ বলেন। তো আমাদের মইনিয়া যুব ফোরামকে আমি এই তরিকতের জমিনে দরবার ভিত্তিক কার্যক্রম যেখানে সারা বাংলাদেশ হচ্ছে, আমি চাই একটা বিপ্লব, আমরা আমরা দেশের মানুষের পাশে থাকব, আমরা সমাজের পাশে থাকব, আমরা মানবিক গুণাবলী আমাদের যুব ফোরামের সদস্যের মধ্যে আমরা প্রতিষ্ঠিত করব।